আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা অনেকেই দেশে থাকেন, অনেকে ভাবেন যে বিদেশ আসলে বুঝি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। বিদেশ বলেন আর দেশ বলেন, আপনার পরিশ্রমের কোনো বিকল্প নাই। আপনার বিদেশ আসলেও কিন্তু আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে, প্রচুর কষ্ট করতে হবে। কষ্টের বিনিময়ে কিন্তু মানুষের টাকা ইনকাম করে। আপনার যারা বিদেশে আসে না কেন তারা কিন্তু সময়কে অনেক মূল্য দেয়। আর যারা অনেকে দেশে থাকেন হয়তো অনেকে সময়ের মূল্য দেন না। যে যে যদি অন্য কোনো জায়গায় কাজ করেন, মন চাইলে কাজ করলেন, না মন চাইলে কাজ করলেন না। বিদেশ কিন্তু ওইরকম চলে না। আপনার বিদেশ আসলে অবশ্যই সময়কে মূল্য দিতে হবে এবং টাইম টু টাইম কাজ করতে হবে। আর যদি আপনি এইখানে যারাই কাজ করে না কেন তারা সময়কে অনেক মূল্য দেয়। আপনি যদি দেশীয় যদি সময়ের যদি মূল্য দেন, আপনি কিন্তু ভালো টাকার মতন ইনকাম করতে পারবেন। এখানে যারা বিদেশে থাকে এক একজন কিন্তু আট ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা করে ডিউটি করে। বারো ঘন্টা ডিউটি, দশ বারো ঘন্টা ডিউটি করার পরে কিন্তু দেখা গেছে সে খানা খরচ খাইয়াটাই কিন্তু মাসে তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকার মতন কিন্তু দেশে পাঠাইতে পারে। তো আপনি যদি তিন চার লাখ টাকা খরচ না করে যদি দেশে থাইকা যদি আপনি যদি যে কোনো একটা ব্যবসাও যদি দেন, আপনার ব্যবসার তলে যদি আপনি যদি দশ ঘন্টা সময় যদি ব্যয় যদি করেন, আপনি কিন্তু দেখা গেছে মাসে দেশে বসে থেকে কিন্তু আপনি বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর আপনি যদি তিন চার লাখ টাকা খরচ করে যদি বিদেশ আসেন, আপনি কিন্তু ওই তিন চার লাখ টাকা আপনার পুঁজি কিন্তু আর থাকতেছে না। আপনি দেশে যদি কোনো দোকান যদি দেন বা কোনো ব্যবসা প্রতিষ্ঠান যদি দেন, আপনি কিন্তু মাসে কিন্তু যাই আসুক, বিশ হাজার টাকা আসুক বা তিরিশ হাজার টাকা আসুক, আপনার যে তিন চার লাখ টাকা পুঁজি, ওই পুঁজিটা কিন্তু থাকতেছে। তাই আপনারা যে যেইখানে ব্যবসা করেন বা কাজ করেন, সময়কে মূল্য দিতে শিখেন। সময়ের যদি আপনাকে মূল্য দেন, অবশ্যই লাইফে ভালো কিছু করতে পারবেন। তো যারাই বিদেশ আসতেছেন না কেন, ভাবতেছেন যে বিদেশ আসলে বুঝি টাকা, বিদেশ আসলে কিন্তু টাকা হয় না। প্রচুর পরিশ্রম করতে হবে, প্রচুর কষ্ট হবে। ভোর সকালবেলা আপনাকে ঘুম থেকে উঠা লাগবে, আরেক সন্ধ্যায় বাসায় আসা লাগবে, বাসায় আসা রান্না বান্না করে গোসল টোসল দেওয়া। আপনার প্রতিদিন কিন্তু রুলস ইটে আপনার ঘুম, খানা, কাজ, এভাবে কিন্তু মানুষের বিদেশের লাইফটা কিন্তু চলে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।